হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, এই পৃষ্ঠা সংখ্যা কে কত টাইপ করতে পারবে এই ধরনের তিনটি অঙ্ক হয়ে থাকে, মানে তিনটি ধরন হয়ে থাকে। আজকে আমরা এই ক্লাসে তিনটি ধরন বা তিনটি টাইপই শিখবো, আর আশা করছি এগুলো তোমাদের আগামী পরীক্ষাতে কাজে দেবে। তো চলো শুরু করে আজকে ক্লাস। দেখো, প্রথম টাইপটা বোঝো। প্রথম টাইপে আচ্ছা একবার তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কত সময়ে এত পৃষ্ঠা টাইপ করতে পারবে, সময় চেয়েছে। ঠিক একইভাবে দুই নম্বর টাইপে দেখো, এখানে বলেছে কত পৃষ্ঠা টাইপ করতে পারবে, সময় বলা আছে, কত পৃষ্ঠা টাইপ করতে পারবে সেটা চেয়েছে। আবার আরেক জায়গাতে কি হয়, তিন নম্বর টাইপে দেখো হয় এ কত টাইপ করতে পারবে বা বি কতটা করতে পারবে, মানে আলাদা আলাদাভাবে কোনো একজন চাওয়া হতে পারে। তো এই তিনটি টাইপ হয়ে থাকে পৃষ্ঠা টাইপ রিলেটেড। তো আমরা এই তিনটি অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। চলো প্রথম টাইপের দিকে যাই। দেখো প্রথম টাইপে বলা হয়েছে, এক সেকেন্ড, বলা হয়েছে রোহিত ছ ঘন্টায় বত্রিশ পৃষ্ঠা টাইপ করতে পারে, রিয়া পাঁচ ঘন্টায় চল্লিশ পৃষ্ঠা টাইপ করতে পারে। তাহলে তারা একসঙ্গে কত সময়ে একশো দশ পৃষ্ঠা টাইপ করবে? কত সময়? এই যে তারা একসঙ্গে কাজ করছে। আচ্ছা, দুটি ব্যক্তি যদি একসঙ্গে কাজ করে মানে দুজনের সময়টি সময় সমান হয়ে যায়, তাই নাকি? দুজনেই যদি একসঙ্গে কাজ করে তার মানে দুজনের সময়টা সমান। এখানে আমাদের সময় আলাদা আছে, তো সময়টাকে সমান করতে হবে। এই পাঁচ ঘন্টা ছ ঘন্টা আছে আর পাঁচ ঘন্টা আছে, এর লসাগু হয় তিরিশ, তো দুজনকে তিরিশ ঘন্টায় নিয়ে এসো, মানে এই দুটিকে পাঁচ দিয়ে গুণ করো। তো ছয়ের সঙ্গে পাঁচ দিয়ে গুণ করলে আমরা পাবো তিরিশ ঘন্টা, আর বত্রিশের সঙ্গে পাঁচ গুণ করলে আমরা পাবো একশো ষাট পৃষ্ঠা। তাহলে রোহিত তিরিশ ঘন্টায় একশো ষাট পৃষ্ঠা টাইপ করে। রিয়া ক্ষেত্রে এটাকে ছয় দিয়ে গুণ করতে হবে, পাঁচ ছয় তিরিশ ঘন্টা, রিয়া তিরিশ ঘন্টা, আর এটাকেও ছয় দিয়ে চার ছয় চব্বিশ, মানে দুশো চল্লিশ পৃষ্ঠা টাইপ করে। এবার খেয়াল করো, দুজনে যদি একই সময়ে দুজনেই যদি কাজ করে একসঙ্গে, তো দুজনের মিলে তিরিশ ঘন্টা হয়, টোটাল তিরিশ ঘন্টা, ওরও তিরিশ ঘন্টা এরও তিরিশ ঘন্টা, কিন্তু যেহেতু একসঙ্গে কাজ করছে তাই সময় তো তিরিশ ঘন্টা কাউন্ট হবে। তিরিশ ঘন্টায় টোটাল তারা কত করে, এই দুটি যোগ হয়ে যাবে, তার মানে হবে চারশো পৃষ্ঠা। ঠিক এবার আমাকে তো চারশো পৃষ্ঠা বের করতে বলেনি, আমাকে বলেছে কি একশো দশ পৃষ্ঠা। তো ঐকিক নিয়ম কি বলছে, চারশো পৃষ্ঠা টাইপ করতে লাগে তিরিশ ঘন্টা, একটা পেজ টাইপ করতে লাগবে তিরিশ বাই চারশো, তাহলে একশো দশ পৃষ্ঠা টাইপ করতে একশো দশ দিয়ে গুণ, বাস এটুকু করলে আমরা অ্যান্সার পাই। দেখো উপরে দুটি শূন্য নিচে দুটি শূন্য কেটে দাও, আমরা এগারো তিন তেত্রিশ, তেত্রিশ ডিভাইডেড বাই চার, তার মানে বলতে পারি আট পূর্ণ একের চার, আট পূর্ণ তার মানে আট ঘন্টা, আর একের চার, একের চার ঘন্টা এটাকে মিনিট করে নাও ষাট দিয়ে, তার মানে পনেরো মিনিট পাবো, তার মানে আট ঘন্টা পনেরো মিনিট, এইটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি।
বুঝতে পারছো? এখানে যেটুকু ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সময়টাকে সেম করে নেওয়া। আচ্ছা, এই রিলেটেড একটা অঙ্ক তোমাদেরকে দিয়েছি, এটা হোমওয়ার্ক থাকলো এক নম্বর যে টাইপ রয়েছে তার, তো অবশ্যই তোমরা এর অ্যান্সার আমাকে কমেন্ট করবে। বলা হয়েছে রোহিত আট ঘন্টায় তিরিশটি পৃষ্ঠা টাইপ করতে পারে, রিয়া ছ ঘন্টায় কুড়ি পৃষ্ঠা টাইপ করতে পারে, তারা একসঙ্গে কত সময়ে তিনশো চল্লিশ পৃষ্ঠা টাইপ করতে পারবে? তো সময় চেয়েছে, সময়টা বের করার এ বি সি ডি চারটে অপশন বের করে আমাকে কমেন্ট করে দাও। চলো আমরা নেক্সট দুই নম্বর টাইপে যাই। দুই নম্বর টাইপে বলা হয়েছে এ চার ঘন্টায় চল্লিশ পৃষ্ঠা টাইপ করতে পারে, বি পাঁচ ঘন্টায় পঞ্চাশ পৃষ্ঠা টাইপ করতে পারে, তারা একসঙ্গে বারো ঘন্টায় কত পৃষ্ঠা টাইপ করতে পারবে? বারো ঘন্টায় চেয়েছে। তো এটাকে তুমি দুইভাবে বের করতে পারো, আমি দুইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমরা কি করব, সময়টা সমান করে নেব, কারণ একসঙ্গে কাজ করছে তো। তো এখানে চার ঘন্টা আছে, এখানে পাঁচ ঘন্টা আছে, তার মানে এটা পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচ চার কুড়ি ঘন্টা আর পাঁচ চার দুইশো দুইশো পৃষ্ঠা টাইপ করতে পারবে। আর এই দুটিকে চার দিয়ে গুণ করে দাও, তো চার পাঁচ কুড়ি ঘন্টা আর চার পাঁচ কুড়ি দুইশো, এখানে টোটাল দুইশোই আসছে। ওকে, তাহলে দুজনে মিলে কুড়ি ঘন্টায় কত করবে? দুজনে মিলে কুড়ি ঘন্টায় করবে চারশো পেজ। তাহলে বারো ঘন্টায় কত? কুড়ি ঘন্টায় চারশো, বারো ঘন্টায় কত? দেখো কুড়ি ঘন্টায় যদি চারশো হয়, এক ঘন্টায় হবে চারশো বাই কুড়ি, তাহলে বারো ঘন্টায় হবে বারো দিয়ে গুণ, কুড়ি দিয়ে এটা কাটলে আমরা কুড়ি দুই চল্লিশ, কুড়ি পাই, তার মানে কুড়ি আর বারো গুণ করলে বারো দুই চব্বিশ, তার মানে দুশো চল্লিশ পেজ। এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। এবার এটাকে আর একভাবে করা যায়, এটা তো নর্মাল উপায় তোমাদেরকে আমি বললাম সময়টাকে সেম করে। এছাড়া আরেকটা উপায় করা যায় কি না, দেখো এর ক্ষেত্রে দেখো বারো ঘন্টায় তো, তো এরও বারো ঘন্টা বি এরও বারো ঘন্টা, তো এ চার ঘন্টায় চল্লিশ, তাহলে বারো ঘন্টায় কত? তিন দিয়ে গুণ করলে পেয়ে যাবে। চার ঘন্টায় চল্লিশ, এক ঘন্টায় হবে চল্লিশ বাই চার, তাহলে বারো ঘন্টায় কত? বারো দিয়ে গুণ করে দাও, এটার সঙ্গে এটা কাটলে তিন, তার মানে চার তিন বারো, একশো কুড়ি পেজ। আচ্ছা বি এর ক্ষেত্রে দেখো বি পাঁচ ঘন্টায় পঞ্চাশ, দেখো বি পাঁচ ঘন্টায় পঞ্চাশ, তাহলে এক ঘন্টায় কত? পঞ্চাশ বাই পাঁচ, তাহলে বারো ঘন্টায় কত? বারো দিয়ে গুণ, এটার সঙ্গে এটা কাটলে আমরা দশ পাই, তার মানে হচ্ছে একশো কুড়ি পেজ। তাহলে এ বারো ঘন্টায় একশো কুড়ি আর বিও বারো ঘন্টায় একশো কুড়ি, তাহলে দুজনে মিলে বারো ঘন্টায় করবে দুশো চল্লিশ। এভাবেও অনেকে বের করে, আর এভাবেও তুমি বের করতে পারো, কোনো সমস্যা নেই, পেয়ে যাবে। ঠিক, যদি এটা বুঝতে পেরে থাকো তাহলে এটার অ্যান্সার আমাকে কমেন্ট করে দাও। দুই নম্বর টাইপের একটা হোমওয়ার্ক দিয়েছি, ঠিক আছে, লিখো হোমওয়ার্ক আর দুই নম্বর টাইপ, তারপর তোমার অ্যান্সার কমেন্ট করো। এ বারো ঘন্টায় ষাট পৃষ্ঠা, বি আঠেরো ঘন্টায় নব্বই পৃষ্ঠা, বলতে হবে তারা দুজনে ছ ঘন্টায় কত পৃষ্ঠা টাইপ করতে পারবে। ঠিক, সহজ দুই নম্বর টাইপটা। চলো তিন নম্বর টাইপে যাই।
তিন নম্বর টাইপটা খুব ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষাতে যদি দেয় তো এই টাইপটা তোমাদের দিতে পারে, তো এটা ইম্পর্টেন্ট, একটু মন দিয়ে বোঝো। বলা হয়েছে এ এবং বি একসঙ্গে চারশো পৃষ্ঠা টাইপ করতে পারে, একসঙ্গে বলা আছে চারশো পৃষ্ঠা বারো ঘন্টায় সময় নেয়। এ একশো পৃষ্ঠা টাইপ করতে পাঁচ ঘন্টা সময় নিলে হাজার পৃষ্ঠা টাইপ করতে বি এর কত সময় লাগবে? দেখো অঙ্কটি খুব সোজা, যদি এরকম ভাবো, যদি চারশো পৃষ্ঠা ধরে আমরা করার চেষ্টা করি, ধরো চারশো পৃষ্ঠা বাস আর কিছু নেই, তো বলা আছে এ আর বি এই চারশো পৃষ্ঠা টাইপ করতে পারে বারো ঘন্টায়। আচ্ছা, এ চারশো পৃষ্ঠা কত ঘন্টায় টাইপ করবে? এ একশো পৃষ্ঠা টাইপ করতে পাঁচ ঘন্টা নেয়, একশো পৃষ্ঠা পাঁচ ঘন্টা, তাহলে চারশো পৃষ্ঠা চার পাঁচ কুড়ি ঘন্টা নেবে, ঠিক চারশো পৃষ্ঠা হিসাবে করছি কিন্তু আমরা। তাহলে এ বি চারশো পৃষ্ঠা করে বারো ঘন্টায়, এ চারশো পৃষ্ঠা করে কুড়ি ঘন্টায়, তাহলে বি চারশো পৃষ্ঠা কত করবে? নিয়ম হচ্ছে একত্রে বলা আছে, একজন বলা আছে, তাহলে আরেকজন বের করার নিয়ম উপরে গুণ নিচে বিয়োগ, মানে বারো আর কুড়ি বিয়োগ, তার মানে আট। তো এটা চার দিয়ে কাটলে দুই, এটা চার দিয়ে কাটলে তিন, দুইয়ের সঙ্গে কুড়ি কাটলে দশ, তার মানে তিরিশ ঘন্টা। বি চারশো পৃষ্ঠা করবে তিরিশ ঘন্টায়, কিন্তু বি এ চারশো পৃষ্ঠা চাইনি, আমাকে চেয়েছে হাজার পৃষ্ঠা। তো চারশো পৃষ্ঠা বি চারশো পৃষ্ঠা করবে তিরিশ ঘন্টায়, তাহলে এক পৃষ্ঠা করতে তিরিশ বাই চারশো, তাহলে হাজার পৃষ্ঠা করতে হাজার দিয়ে গুণ করে দাও, অ্যান্সার পেয়ে যাব। ওকে, দেখো উপরে দুটি শূন্য, এখানে দুটি শূন্য কেটে দাও, এটা দুই দিয়ে কাটলে দুই, এটা দুই দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে তুমি তিরিশ কাটলে পনেরো পাবে, তো পনেরো পাঁচ পঁচাত্তর ঘন্টা, এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন বি। বুঝতে পারছো? তো এই টাইপটা খুব ইম্পর্টেন্ট আমার মতে, যেখানে এ বি একসঙ্গে বলা থাকবে আর যে কোনো একজনের পৃষ্ঠা দিতে বলে সময় দিতে পারে বা পৃষ্ঠা দিতে পারে, দুটোই দিতে পারে, তো যে কোনো একটা দেবে। এখানে সময়টা দিয়েছে, সময়টা চেয়েছে, অনেক সময় সময় বলে দিয়ে পৃষ্ঠা চাইতে পারে যে পঁচাত্তর ঘন্টায় কত পৃষ্ঠা করবে, তো তখন তোমাকে পঁচাত্তর ঘন্টায় হাজার পৃষ্ঠা করবে সেটা বের করতে হবে, ঠিক আছে? এই টাইপগুলো, এই যে টাইপ আমি তোমাদেরকে ইউটিউবে ফ্রিতে দিচ্ছি, এই টাইপগুলো যদি একসঙ্গে পেতে চাও, এখানে দেখো কুড়িটি, আমার কাছে কুড়িটি চ্যাপ্টার রয়েছে। এই যে কুড়িটি চ্যাপ্টার, এটাও হচ্ছে তোমার মেন, মানে যে কোনো পরীক্ষা তুমি দাও না কেন এই কুড়িটি চ্যাপ্টার তোমার সিলেবাসে রয়েছে। আর এই কুড়িটি চ্যাপ্টারের সমস্ত টাইপ, যেটা সব থেকে ইম্পর্টেন্ট টাইপ, এই সমস্ত কিছু তোমরা শিখতে পারবে সামান্য কিছু টাকা দিয়ে, মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি কিন্তু এই কুড়িটি চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টাইপ শিখতে পারবে। বাকি ডিটেলস তোমরা এই স্ক্রিনে দেখতেই পাচ্ছ। মাত্র একশো নিরানব্বই টাকা হচ্ছে কোর্স ফি। আর এই যে নিচে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করো, তুমি লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, পিডিএফ আকারে স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে, শর্টকাট সমাধান শিখতে পারবে। তো এত কিছু যদি শিখতে চাও তাহলে ভর্তি হয়ে যাও, ফোন নাম্বার দিয়েছি, যোগাযোগ করো। মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি কিন্তু পারচেস করতে পারবে পুরো কোর্সটা। Okay, thank you so much. আজকে ক্লাস যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।